হঠাৎই শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছিলেন দিল্লি এইমসে সেখান থেকে তার আর বাড়ি ফেরা হল না বিরানব্বই বছর বয়সে প্রয়াত হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসপাতালের তরফে জানানো হয় রাত নটা একান্ন মিনিট নাগাদ প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে ভর্তি করা হয় দিল্লির এইমসে জরুরি বিভাগে ভর্তি করা হয় মনমোহন সিংকে তার শারীরিক অবস্থা বেশ গুরুতর বলেই জানা যায় তবে ঠিক কি ধরনের অসুস্থতা সে সম্পর্কে কিছু জানা যায়নি হাসপাতালের তরফে হাসপাতালে ভর্তি হওয়ার খবর পেয়ে এই দিল্লির পথে কংগ্রেস নেতারা কিন্তু বাঁচানো গেল না ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীকে উল্লেখ্য দু থেকে দু সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ড মনমোহন সিং দু সালের নয় মে ও দু সালের বাইশে মে পরপর দুবার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন এই বছরের শুরুতে রাজ্যসভা থেকে অবসর নেন তিনি উনিশশো আটানব্বই থেকে দু সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন মনমোহন বিরোধী দলের নেতা হিসেবেও দায়িত্ব পালন করেন ৩৩ বছর আগে উনিশশো সালে ড মনমোহন সিং রাজ্যসভার সদস্য মনোনীত হন সেই থেকেই তার রাজনৈতিক ইনিংসের শুরু এর চার মাসের মাথায় বিশ্বখ্যাত এই অর্থনীতিবিদ পি ভি নরসিমা রাও সরকারের অধীনে কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসেবে শপথ নেন অসাধারণ মেধাবী মনমোহন সিং অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তরে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে প্রথম হয়েছিলেন এরপর তিনি কেমব্রিজে চলে যান এবং অবশেষে অক্সফোর্ড থেকে ডি ফিল অর্জন করেন ভারতে উদার অর্থনীতির জনক ছিলেন ডক্টর মনমোহন সিং